তোন্না তোন্না। এটা নেল পালিশ, এটা ডিপিচ, একটু ম্যাচ হয়ে দিয়েছে। এবার ডিপি দিব, ডিপিচ। ভূতের মতো থাকবো না এত। আ। হয়নি।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
আবার।
না, আর না, এবার অন্য কিছু দিয়ে সাজো।
মা দিদি দিচ্ছে, আই সাজানো হয়নি। এইটা। মা, এটা একটু রাখো। পিচ।
হ্যাঁ, এই তো ভেরি গুড, খুব সুন্দর লাগছে।
মেহেন্দি দাদা আরেকটা দাদা।
কতগুলো লিপস্টিক দিতে হয়? একটা লিপস্টিক দিতে হয়।
ঠিক আছে, আমি একটা
টাকা নিয়ে কোথায় যাচ্ছ?
পিকনিক।
পিকনিক? কার সাথে?
বান্ধবী।
পিকনিকে যে কি খাবে তুমি?
ঝালমুড়ি, বাদাম, সেমাই।
ইচ্ছে, তুমি চুপি চুপি চোখের ইশারাতে ওই গানটা গাও তো।
চুতে না, আমি একটা বান্ধবীর সাথে যাব। তারপরে বা চুড়ি, এটা তুমি কিনেছো।
হুম। এইটা দাও, আমি খুলে দিই।
হ্যাঁ, বাদাম খাবো, ঝালমুড়ি খাবো, ঝালমুড়ি খাবো, সেমাই খাবো, চাটনি খাবো, সব কিছু খাবো।
তাতে কিছুই তো নেই।
তুলি হারিয়ে গিয়েছে বাবা।
বন্ধুরা, আমাকে ছড়ি পড়ছি জানো?
হ্যাঁ জানে বন্ধুরা।
আমাকে একটু দাঁত তুলে দাও।
এটা কি করে দেবো?
দাঁত তুলে দাও, সাজু দুটো তুলে নে।
লক করে? আর সাজুগুজু করতে হবে না, সাজুগুলো এখন ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখো।
দাও।
ঠিক আছে, তাহলে তুমি এখন যাও। হ্যাঁ,
দাও দাও, দুটাই নেই। একটু টাটা। আমার দিতে চুনি।
ওটা ঢুকবে না ওর মধ্যে। ইচ্ছে
এটা আমার ছবি না,
ইচ্ছে আর কয়টা লিপস্টিক দেবে, আর দেওয়া লাগবে না ইচ্ছে।
এটা আমার দিচ্ছি।
আচ্ছা,
আর একটু একটু
হুম, এই তো হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, ওরে বাবা, নাও, লাগাতে পারছো না? এই যে, এই যে লাগিয়ে দিয়েছি, নাও। টাটা।
টাটা। এটা দেবো, পুরি দিচ্ছি।
ভুলেই গেছো? টাটা।
টাটা।
না না, লিপস্টিক মোছেনি। দেখি তোমার লিপস্টিকটা। Okay bye.
আমার মোবাইল।
তোমার মোবাইলটাই নাওনি?
এটা আমি,
কোনটা তুমি?
এটা এটা আমি, এইটা আমি, এইটা আমি।